Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। 90-এর দশকে মিউজিক ভিডিও নিয়ে দর্শকের মধ্যে এক ভিন্ন উত্তেজনা ছিল। ফাল্গুনী পাঠকের গান মুক্তি পাওয়া মানেই সেই গানের স্কুলের কিংবা পাড়ার অনুষ্ঠানে নাচ করা, গান করা। মেয়েদের মধ্যে গানগুলির অভিনেতাদের নিয়ে যেমন উন্মাদনা ছিল, তেমনি অভিনেত্রীদের নিয়েও পুরুষদের মধ্যে তৈরি হতো ইন্টারেস্ট। মেরি চুনার উড় উড় যায় গানটিতে দেখা যায় আয়েশা টাকিয়াকে। কমপ্ল্যান গার্ল হিসেবে তিনি ছোটবেলায় বেশ জনপ্রিয়তা লাভ করলেও এই গানের ভিডিওতে তাকে চিনতে সময় লেগেছিল সকলেরই। Ayesha Takia নামটিও তখন অধিকাংশ দর্শকের কাছে ছিল অজানা। ফাল্গুনী পাঠকের মিউজিক ভিডিওতে আয়েশাকে দেখে বহু অল্পবয়সী ছেলেদের চোখ কপালে উঠেছিল। কেবল ফাল্গুনী পাঠকের মেরি চুনার উড় উড় যায় গানটিতেই নয়, নেহি নেহি কভি নেহি রিমিক্সেও অভিনয় করেছিলেন তিনি। সেখান থেকে সঙ্গে দেখা গিয়েছিল সেই সময়ের মেয়েদের ক্রাশ কিথ স্যাকুয়ারাকে। তবে এই দুটি গানের ভিডিওতে আয়েশাকে যেমন দেখতে ছিল, পরবর্তীকালে আর তেমন রইল না। আয়েশার চেহারায় হঠাৎ বদল ঘটল তার ডেবিউ ছবি টারজান the wonder কারে। যদিও আয়েশার প্রথম শ্যুট করা ছবি ছিল সোচানাথা। ছবিটির মুক্তি পিছিয়ে যেতে টারজান আগে রিলিজ করে। সেখানে আয়েশার চেহারায় দর্শক বদল খুঁজে পেল স্তনে। মিউজিক ভিডিওতে আয়েশার স্তনে এমন আকার ছিল না। হঠাৎ করে কয়েক বছরেই টারজানে তাকে এমন বাস্টি চেহারায় দেখে অবাক দর্শক মহল। টারজান the wonder কার ছবিতে তাকে বেশ ছোট পোশাকেই দেখা গিয়েছে। সে নিয়েও ভক্তদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। অনেকের মতে তার শরীরের এই বদল ঘটিয়েছে প্লাস্টিক সার্জন। ব্রেস্ট ইমপ্লান্ট করিয়েছেন অভিনেত্রী। তবে অভিনেত্রীর ভক্তদের কথায় চেহারায় সাধারণভাবেই এমন বদল এসেছে, কোনো প্লাস্টিক সার্জারির বিষয়ই নেই এখানে। আয়েশা বাস্টি চেহারা নিয়ে তিনি যেমন টক অফ the town হয়ে উঠেছিলেন এক সময়, সেই ঘটনারই পুনরাবৃত্তি ঘটেছিল কয়েক বছর আগেই। একটি অনুষ্ঠানে পাপারাজ্জির সামনে আসতেই তিনি যে Ayesha Takia বিশ্বাসই করে উঠতে পারছিলেন না কেউ। চোখ, নাক, ঠোঁট কিছুই আর আগের মতো নেই। তৎক্ষণাৎ চারদিকে খবর ছেপে গেল সার্জারি গন রং বলে। যদিও আয়েশার কথা মুখের আদল পাল্টেছে বয়স এবং মেকআপের কারণে, সার্জারি তিনি করাননি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।